আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? আমাদের শরীরের কোন অঙ্গকে শক্তি উৎপাদনের কারখানা বলা হয়? কি খেলে আলসার রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন সবজি নিয়মিত খেলে শরীরের অ্যালার্জি রোগ দূর হয়? ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরে কি হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশন আদা, লবণ, রসুন নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লবণ। ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরে কি হয়? অপশন রক্ত পরিষ্কার, ভালো ঘুম হয়, স্মৃতিশক্তি বাড়ে নাকি রুচি বাড়ে? সঠিক উত্তরটি হলো রক্ত পরিষ্কার। কোন ফল নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত ওজন কমে যায়? অপশন আপেল, কলা, কমলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। অতিরিক্ত কফি খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশন হার্টের, কিডনির, লিভারের নাকি ব্রেনের? সঠিক উত্তরটি হলো কিডনির। কি খেলে আলসার রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন কলা, আমলকি, আপেল নাকি সবেদা? সঠিক উত্তরটি হলো আমলকি। আমাদের শরীরের কোন অঙ্গকে শক্তি উৎপাদনের কারখানা বলা হয়? অপশন কিডনি, যকৃৎ, লিভার নাকি মস্তিষ্ক?
সঠিক উত্তরটি হলো যকৃৎ। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরের কোন অঙ্গের স্বাস্থ্য ভালো থাকে? অপশন হার্টের, পাকস্থলীর, মস্তিষ্কের নাকি চোখের? সঠিক উত্তরটি হলো চোখের। কোন সবজি নিয়মিত খেলে শরীরের অ্যালার্জির রোগ দূর হয়? অপশন মূলা, টমেটো, বাঁধাকপি নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। কোন রং মানুষের মনকে শান্ত করে দেয়? অপশন আকাশি, কমলা, সাদা নাকি গোলাপি? সঠিক উত্তরটি হলো সাদা। মহাকাশ পরীক্ষার জন্য মহাকাশে সর্বপ্রথম কোন প্রাণীকে পাঠানো হয়েছিল? অপশন কুকুর, বিড়াল, মৌমাছি নাকি মাছি? সঠিক উত্তরটি হলো মাছি। কিসের পাত্রে গরম দুধ পান করা উচিত নয়? অপশন অ্যালুমিনিয়াম, স্টিলের, কাচের নাকি লোহার? সঠিক উত্তরটি হলো অ্যালুমিনিয়াম। কোন দেশ এতটাই বড় যে তার একটা প্রান্তে সকাল হলে অন্য প্রান্তে সন্ধ্যা হয়? অপশন ভারত, জাপান, সৌদি আরব নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো রাশিয়া। ময়লা জল পান করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন টাইফয়েড, ডায়রিয়া, কলেরা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশন কারি পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। গিরগিটির রং পাল্টাতে সাধারণত কত সময় লাগে? অপশন এক মিনিট, তিন মিনিট, চার মিনিট নাকি দুই মিনিট?
সঠিক উত্তরটি হলো দুই মিনিট। দুধের সাথে কি মিশিয়ে খেলে জীবনেও গ্যাস্ট্রিক হবে না? অপশন মিছরি, গুড়, খেজুরের রস নাকি কেশর? সঠিক উত্তরটি হলো মিছরি। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম টাকা ছাপানো হয়েছিল? অপশন জাপান, কানাডা, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো চীন। কত সালে ভারতীয় সংবিধান কার্যকরী হয়? অপশন উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন নাকি উনিশশো তিপ্পান্ন? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে? অপশন লাউ, মূলা, ফুলকপি নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন প্রাণীর খাবার খাওয়ার সময় চোখ দিয়ে জল পড়ে? অপশন কুমির, হাতি, ঘোড়া নাকি গরু? সঠিক উত্তরটি হলো কুমির। কলার সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? অপশন হলুদ, বেকিং সোডা, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হলো হলুদ। নিয়মিত কোন ডাল খেলে ডায়াবেটিস রোগীদের জন্য উপকার হয়? অপশন খেসারির ডাল, মুগ ডাল, ছোলার ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন চা, দুধ, জল নাকি লবণ? সঠিক উত্তরটি হলো লবণ। মাথা ব্যথার সমস্যা দূর করার জন্য কোন চা সবচেয়ে বেশি উপকারী? অপশন লেবু চা, আদা চা, দুধ চা নাকি সবুজ চা?
সঠিক উত্তরটি হলো আদা চা। সপ্তাহে কত ঘন্টার কম হাঁটলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? অপশন চার ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নাকি পাঁচ ঘন্টা? সঠিক উত্তরটি হলো চার ঘন্টা। কোন মাছ খেলে শরীরের হাড় এবং মাংসপেশি মজবুত হয়? অপশন রুই মাছ, তেলাপিয়া মাছ, মাগুর মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হলো শোল মাছ।